পূর্ব বর্ধমানের ভাতার ব্লকের বনপাস গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। জানা গেছে, বনপাস গ্রাম পঞ্চায়েতের অধীন বনপাস শিক্ষানিকেতন, নারায়ণপুর ও মোহনপুর উচ্চ বিদ্যালয়ের 15 জন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধিত করা হয়। তাদের হাতে একটি করে গোলাপ ফুল, কলম, গল্পের বই ও মিষ্টির প্যাকেট তুলে দেওয়া হয়। পাশাপাশি সবুজায়নের লক্ষ্যে তাদের হাতে একটি করে চারাগাছ তুলে দেওয়া হয়। এই মহতী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভাতার পঞ্চায়েত সমিতির সহসভাপতি বাসুদেব যশ, বনপাস শিক্ষানিকেতন স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক অনন্ত চ্যাটার্জি, গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, সদস্যবৃন্দ সহ অন্যান্যরা। পড়াশোনায় ছাত্রছাত্রীদের উৎসাহিত করার লক্ষ্যে এই সম্বর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। গ্রাম পঞ্চায়েতের তরফে সম্মানিত হয়ে খুশি কৃতি ছাত্রছাত্রীরা। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সাফল্য অর্জনের ক্ষেত্রে নিজেদের অভিজ্ঞতার কথা শেয়ার করেন তারা। মা বাবা ও স্কুল শিক্ষকদের পঠন পাঠনের ভূমিকাকে প্রশংসা জানিয়েছেন কৃতি ছাত্রছাত্রীরা। উপস্থিত গুণীজনেরা কৃতি ছাত্রছাত্রীদের উজ্জ্বল ভবিষ্যতের কামনা করেন। পুঁথিগত শিক্ষার পাশাপাশি সামাজিক ও মানবিক শিক্ষা অর্জন করে আগামী দিনের সমাজ ও দেশ গঠনের কাজে ঝাঁপিয়ে পড়ার বার্তা দেওয়া হয় ছাত্রছাত্রীদের।
আমি ভালো রেজাল্ট করলাম, আমি 90% নম্বর পেলাম, 80% নম্বর পেলাম, শিক্ষা কিন্তু সেটাকে বলে না। আমি শিক্ষা যদি আমার সামাজিকতার গোড়া না হবে, আমার মধ্যে যদি মানবিকতা প্রতিষ্ঠা না হয়, আমার মধ্যে যদি সচেতনতা বৃদ্ধি না হয়, আমার মধ্যে যদি আমি সামাজিকতা হতে না পারি, আমি যদি সমাজের যা যা করণীয় সেইগুলো যদি সঠিকভাবে করতে না পারি, আমি মনে করি শুধু অর্থ উপার্জনের যে শিক্ষা, সেই শিক্ষাটার কোনো মূল্য নাই, মূল্য নাই, মূল্য নাই। তাই আমাদেরকে শপথ নিতে হবে এবং সেটা ছোট থেকেই সম্ভব।
নানা ধরনের যে চেতনাগুলো সুপ্ত হয়ে আছে, লুকিয়ে আছে, সেগুলোকে জাগ্রত করে। আর সেই চেতনা যখন জাগ্রত হয়, তখন আমাদের মধ্যে নানা ধরনের কুসংস্কার দূরে সরিয়ে রেখে নতুন নতুন সামাজিক কাজ, দেশের কাজে ঝাঁপিয়ে পড়ার জন্যে মনের মধ্যে একটা বৈপ্লবিক চিন্তা ভাবনা শুরু হয়। আবার স্বামী বিবেকানন্দ বলেছেন যে education is the manifestation of perfection already in man. মানুষের মধ্যে তার পরিপূর্ণ বিকাশ সাধনটাই হলো শিক্ষা।
কালে যারা পড়াশোনা করবে তারা যেন মা বাবাকে, শিক্ষক শিক্ষিকাকে সবাইকে যেন সম্মান দেয়। এখনকার দিনে যারা আছে না, তারা ফোন নিয়ে বেশি, যে ফোন নিয়ে স্কুল যাচ্ছে মানে বড় কিছু করছে, এটা যেন না করে তারা।
কিংবা একটা যে কোনো তার যদি মনে হয় যে আমি একটা গান শুনে নিলাম, আমার মনটা একটু ফ্রি হয়ে গেল, ফ্রি মাইন্ডে পড়াশোনা সব থেকে ভালো হয়। এবং যেটা বারবার রিভিশন করতে হবে, একবার পড়া হয়ে গেল আমি সেটাকে গুটিয়ে রেখে দিলাম, হবে না, তাকে ওই পড়াটা আবার নেক্সট কিছুদিন পর সে আবার যদি প্র্যাকটিস করে তার হবে। এবং অবশ্যই এটা বলবো যে আজ আমি এখানে এসেছি, আমাকে যে সমস্ত উপহার দেওয়া হয়েছে এবং আমার বন্ধুদেরকেও যা দেওয়া হয়েছে তাতে আমি এবং বন্ধুরা সবাই খুবই আপ্লুত। আমার ভালো লেগেছে। আগামী দিনেও ছাত্রছাত্রীরা এভাবেই পড়াশোনা করুক।
আজকে বনপাস গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আমাদের এলাকায় যে তিনটে স্কুল আছে, যে কৃতি ছাত্রছাত্রীরা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে ভালো রেজাল্ট করেছে এবং একটা জায়গায় তাদেরকে স্থাপন করেছে, তাদেরকে উৎসাহিত করার জন্যে আমাদের বনপাস গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে একটা ছোট্ট তাদের উপহার এবং সংবর্ধনা অনুষ্ঠানে আজকে আয়োজন করা হয়েছিল। হ্যাঁ, বার্তা একটাই যে সবারই লক্ষ্য থাকবে ডাক্তার ইঞ্জিনিয়ার হবে, কিন্তু আমি বলবো অবশ্যই হবে, তার আগে মানুষ হতে হবে এবং তোমাদের নিজেদের অর্থ উপার্জন করবে, তোমাদের জ্ঞান বিতরণ করবে।
কি বার্তা দিচ্ছে ওদেরকে?
তার আগে আমি বারবার ওদেরকে ছাত্রছাত্রীদের কাছে রিকোয়েস্ট করব, তারা যেন তাদের ব্যবহার কথাবার্তা যেন রুচিশীল হয় এবং মার্জনীয় হয়, যার ফলে তাদেরকে দেখে যেন সমাজ একটা অন্য লেভেলের সবাই যেন তাদেরকে শ্রদ্ধা করে এবং তাদেরকে অনুসরণ করে। এই বার্তা আমি কৃতি ছাত্রছাত্রীদেরকে আমি বলেছি এবং রিকোয়েস্ট করেছি।
পরিচয়
আমি মোহনপুর স্কুলের স্টুডেন্ট। মোহনপুর স্কুলে মাধ্যমিকে আমি 615 নাম্বার পেয়ে উত্তীর্ণ হয়েছি খুব ভালোভাবে। আমাদেরকে আজকে উৎসাহ জানাবার জন্য বনপাস গ্রাম পঞ্চায়েতে একটা ছোট্ট অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল এবং তাতে আমি এবং আমার মতো আরও যারা বন্ধুরা আছেন তারা সবাই আমরা খুব আপ্লুত হয়েছি এবং পরবর্তীকালে আরও ভালো রেজাল্টের সাথে আমরা ভবিষ্যতে এগিয়ে যাওয়ার জন্য অনেক উৎসাহিত হয়েছি।
কেমন লাগছে আজকে এই ধরনের সম্মান পেয়ে?
আজকে এই ধরনের সম্মান পেয়ে আমি খুব খুশি। আমি চাই এরকম আমি এরপরে আমার পরবর্তীকালে আমার যে ভাই বোনরা আরও তারা যেন এইভাবে উৎসাহিত হয় এবং তারা আরও ভালোভাবে যেন ভবিষ্যতে এগিয়ে যায়।
শুনেছি।